বন্ধুরা, আমি দুই ভাইয়ের একটি বউ। সম্পূর্ণ ঘটনাটি জানার পরে আপনারাও অবাক হয়ে যাবেন। তবে তার আগে আপনাদের কাছে অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, এটি রামপুরের একটি সত্য ঘটনা। আমার নাম রিমা। আমি আমার মা বাবার সঙ্গে একটি ছোট গ্রামে থাকতাম। আমার শৈশব ছিল ভয়ঙ্কর এক স্বপ্নের মতো। ভাগ্য আমার সাথে এমন খেলা খেলেছিল যে আমি জীবনে অনেকটা এগিয়ে যাওয়ার পরও সেই অতীতকে ভুলতে পারিনি। আমার মা বাবা কখনো চাননি আমার জীবন নষ্ট হয়ে যাক ও আমি নিজের বাড়িতেই বন্দী হয়ে থাকি। তাই মা আমাকে সবার থেকে লুকিয়ে পিসির বাড়ি পাঠিয়ে দিয়েছিলেন। তাদের কোনো সন্তান না থাকায় পিসি এবং পিসেমশাই আমাকে নিজের সন্তানের থেকেও বেশি ভালোবাসতেন। তারা আমাকে পড়াশোনা করিয়ে নিজের পায়ে দাঁড় করান। আমি শহরের একটি কোম্পানিতে চাকরি করতাম। মানুষের সঙ্গে বেশি মেলামেশা আমার পছন্দ ছিল না। সকালে কাজের জন্য বের হতাম আর সন্ধ্যায় বাড়ি ফিরতাম। বাড়ি ফিরে পিসি আমার জন্য চা বানাতেন। আমাদের চা খেতে খেতে পিসি মশাইয়ের অফিস থেকে ফেরার সময় হয়ে যেত। তিনি প্রতিদিন আমার জন্য কিছু না কিছু নিয়ে আসতেন, কিন্তু অতীতের কথা মনে পড়তেই আমার পায়ের তলার মাটি সরে যেত। তবে পিসি পিসিমশাইয়ের ভালোবাসা আমাকে আমার অতীত ভুলে যেতে বাধ্য করেছিল। আমি জীবনে ধীরে ধীরে এগিয়ে যেতে শুরু করলাম। একদিন আমাদের কোম্পানিতে নতুন ম্যানেজার এলেন। তিনি খুবই হ্যান্ডসাম ও স্মার্ট। একদিন একটি কাজের জন্য আমাকে ম্যানেজারের কেবিনে যেতে হলো। আমি দরজায় টোকা দিতে তিনি বললেন, কে? ভিতরে আসুন প্লিজ। আমি ঘাবড়ে গিয়ে বললাম, স্যার, আমার নাম রিমা। আপনি আমাকে এই ফাইলটি দিয়েছিলেন, কিন্তু এর রেকর্ড আমি বুঝতে পারছি না। আপনি কি আমাকে সাহায্য করবেন? তিনি বললেন, অবশ্যই, আমি আপনাকে সব কিছু বুঝিয়ে দিচ্ছি। তিনি ফাইল দেখে আমাকে কাজ বুঝিয়ে দিতে লাগলেন, কিন্তু আমার চোখ তার ওপর থেকে সরছিল না। তিনি সত্যিই খুবই হ্যান্ডসাম। হঠাৎ তিনি আমাকে বললেন, হ্যালো রিমা, আপনি কার ভাবনায় ডুবে আছেন? আমি আমার ভাবনা থেকে বেরিয়ে এসে বললাম, হ্যাঁ স্যার, বুঝতে পেরেছি, আপনি চিন্তা করবেন না, আমি পুরো কাজ করে দেব। সেদিন থেকেই আমি ম্যানেজার বিক্রমের প্রেমে পড়ে গেলাম। কিন্তু অতীত মনে পড়লেই আমার ভয় হতো। আমি পিসির সঙ্গে সব কিছু শেয়ার করতাম। তিনি আমার একমাত্র বন্ধু ছিলেন। তিনি আমাকে বোঝাতে লাগলেন, এখন তুমি অতীত ভুলে জীবনে এগিয়ে যাও। এভাবেই দিন কেটে যাচ্ছিল। বিক্রম ধীরে ধীরে আমার ওপর ভরসা করতে লাগলেন, কারণ আমি আমার কাজ খুবই সততার সঙ্গে করতাম। তিনি কোম্পানির সব কথা আমার সাথে শেয়ার করতেন। একদিন বাড়িতে পিসেমশাইয়ের কিছু বন্ধুদের আমন্ত্রণ ছিল, তাই আমিও অফিস থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরে এসেছিলাম। কিন্তু এসে দেখি আমার মোবাইল নেই। পিসি জিজ্ঞেস করলেন, কি হয়েছে, তুমি এত চিন্তিত কেন? তাকে বললাম যে আমার মোবাইলটা খুঁজে পাচ্ছি না। তিনি বললেন, কল করে দেখে নাও। আমি বাড়ির নাম্বার থেকে কল করতে কেউ কল রিসিভ করলো। কণ্ঠস্বর শুনে আমার মন খুশিতে ভরে উঠল। আমি বললাম, স্যার আপনি?
বিক্রম জানালেন, আমি তাড়াহুড়োয় তার কেবিনেই মোবাইলটা ফেলে এসেছিলাম। তিনি বললেন, আমি তোমার মোবাইল নিজের কাছে রেখে দিয়েছি, তুমি কাল নিয়ে যেও। আমি বললাম, ঠিক আছে স্যার, ধন্যবাদ। পরের দিন যখন আমি মোবাইল নিতে স্যারের কেবিনে গেলাম, তিনি আমাকে একটি চিঠি দিলেন। এটা দেখে আমি ঘাবড়ে গেলাম। কিছু না বলেই তাড়াতাড়ি কেবিন থেকে বেরিয়ে এলাম। বাইরে এসে ভাবতে লাগলাম, এই চিঠিতে কি থাকতে পারে। সন্ধ্যা হলে অফিস থেকে বাড়ি ফিরে নিজের ঘরে গিয়ে সেই চিঠি পড়লাম। চিঠি পড়ে আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। চিঠিতে বিক্রম তার ভালোবাসার প্রকাশ করেছিলেন। একদিকে আমি খুশি ছিলাম, অন্যদিকে অতীতের ভয় আমাকে গ্রাস করছিল। সেই সময় পিসি সেখানে চলে এলেন। তিনি আমার মুখে চিন্তার ছাপ দেখে জিজ্ঞাসা করলেন, রিমা, কি হয়েছে? আমি জানালাম যে বিক্রম আমাকে বিয়ের প্রস্তাব দিয়েছেন। তিনি হেসে বললেন, এইটুকু ব্যাপারেই তুমি ভয় পাচ্ছ? আমি কাঁপতে কাঁপতে বললাম, আপনি তো জানেন আমি কিভাবে বিয়ে। তিনি আমার কথা শেষ না হতে দিয়েই বললেন, ভগবান তোমার ভাগ্য খুলে দিয়েছেন, এত ভালো ছেলের প্রস্তাব এসেছে আর তুমি না বলছো। আমি তোমার পিসে মশাইয়ের সঙ্গে কথা বলবো, তিনি অবশ্যই এই সম্পর্কে রাজি হবেন। কিছুদিন পর বিক্রম আমাদের বাড়িতে এলেন। তিনি নিজেই পিসে মশাইকে আমাদের বিয়ের কথা বললেন। বললেন, আমি খুবই লজ্জিত যে আমাকে নিজেই নিজের বিয়ের কথা বলতে আসতে হয়েছে, কিন্তু আমি বাধ্য, কারণ আমার মা বাবা এখানে থাকেন না। পিসি এবং পিসেমশাই তৎক্ষণাৎ বিয়ের জন্য রাজি হয়ে গেলেন, কিন্তু আমার মনে এখনও এক ভয় লুকিয়েছিল। বাড়িতে বিয়ের সানাই বাজছিল। আমি ভাবছিলাম অতীতের কথা বিক্রমের সামনে এলে কি হবে। যাই হোক, আমিও বিয়ের আনন্দে হারিয়ে গেলাম। বিক্রমের ভালোবাসা আমার অতীতকে ভুলিয়ে দিয়েছিল। আমাদের বিয়ের তারিখ ঠিক হয়ে গেল। দেখতে দেখতে বিয়ের দিনও এসে গেল, আর আমি নতুন বউ হয়ে বিক্রমের বাড়িতে চলে এলাম। এখানে সবকিছু স্বপ্নের মতো ছিল। এত বড় বাড়ির একমাত্র মালকিন ছিলাম আমি। বাড়ির সমস্ত দায়িত্ব আমার ওপরই ছিল। বিক্রমও আমার ওপর চোখ বন্ধ করে বিশ্বাস করতেন। বিয়ের রাতেই আমি বিক্রমের কাছে একটি প্রতিশ্রুতি নিয়েছিলাম। বিক্রমও সত্যিকারের ভালোবাসা দিয়ে তা পূর্ণ করেছিলেন। আমি ভাবতেও পারিনি যে আমার জীবনে এমন একটা মোড় আসবে যেখানে বিক্রম এবং আমার ভালোবাসা দুর্বল হয়ে যাবে। আমরা আমাদের জীবনে খুবই খুশি ছিলাম। এক রাতে বিক্রম আমাকে বললেন, রিমা, কোম্পানি আমাকে 2 মাসের ছুটি দিয়েছে, বলো তুমি কোথায় যেতে চাও? এই কথা শুনে আমি খুব খুশি হয়েছিলাম। আমি বললাম, আপনার মা বাবার কাছে চলুন, আমি আজ পর্যন্ত তাদের সাথে দেখা করিনি। এই কথা শুনে বিক্রমও খুব খুশি হলেন। বললেন, তুমি তো আমার মন জয় করে নিলে। তিনি আমাকে জানালেন তার মা বাবা গ্রামে থাকেন এবং তারা খুব ভালো মানুষ। আমি এই প্যাকিং শুরু করলাম আর বিক্রম ট্রেনের টিকিট কেটে ফেললেন। পরের দিন সকালে কেউ দরজায় টোকা দিল। বাইরে একজন লোক দাঁড়িয়েছিল। সে বলল, এই টিকিট বিক্রম স্যার পাঠিয়েছেন। আমি তার কাছ থেকে টিকিট নিলাম এবং ভিতরে চলে এলাম। সেই টিকিট দেখে আমার চোখ বিস্ময় বড় হয়ে গেল। আমি খুব ঘাবড়ে গিয়েছিলাম। সেই সময় বিক্রম চলে এলেন। তিনি আমাকে দেখে বললেন, রিমা, কোথায় হারিয়ে গেলে? বিক্রম, কয়েকদিন পরে গেলে হতো না, এখন আমার শরীরটা ভালো লাগছে না।
বিক্রম আমার জন্য চিন্তিত হয়ে বলল, তাহলে চলো ডাক্তারের কাছে যাই। আমি বললাম, না না, শুধু একটু ক্লান্তি লাগছে, বিশ্রাম নিলেই ঠিক হয়ে যাবে। বিক্রম আমার জন্য চা বানালো। আমি ঘরে গিয়ে বিশ্রাম নিলাম। আমার মনে হাজারো প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল। আমি পিসির নাম্বার ডায়াল করলাম, কিন্তু ফোন লাগলো না। ভাবছিলাম এখন আমি বিক্রমকে কিভাবে বোঝাবো। আমি তো তাকে বলেছিলাম যে আমি তার মা বাবার সাথে দেখা করতে চাই। তারপর ভাবলাম হতে পারে আমি যা ভাবছি সে সব কিছুই হবে না, সবটাই আমার মনের ভুল। তাই যাওয়ার জন্য প্যাকিং শুরু করলাম। বিক্রম খুব খুশি থাকলেও আমার মনটা অশান্ত ছিল। এই যাত্রা আমাকে কোন গন্তব্যে নিয়ে যাবে আমি জানতাম না। ট্রেন থামলে আমরা নামলাম। আমার চোখের সামনে অন্ধকার নেমে এলো, মাথা ঘুরতে লাগলো। বিক্রম আমাকে শরবত খাওয়ালো এবং বলল, তোমার শরীরটা সত্যিই ভালো নেই, আমার কিছুদিন অপেক্ষা করা উচিত ছিল, কিন্তু তখন তো ছুটি শেষ হয়ে যেত। আমি বললাম, তেমন কিছু হয়নি, আমি ঠিকই আছি। খুব কষ্টে নিজেকে বুঝিয়ে আমি আর বিক্রম স্টেশন থেকে গ্রামমুখী হলাম। বিক্রমের বাড়ির দিকে যত এগোচ্ছিলাম আমার মন অস্থির হয়ে উঠছিল। অবশেষে আমরা বাড়ির দরজায় পৌঁছালাম। জানি না ভাগ্য আমার সাথে কি খেলা খেলছে। দরজা খুলতেই আমার শরীরে কাঁটা দিয়ে উঠল। ভিতরে এক বৃদ্ধ মানুষ ছিলেন, তিনি বিক্রমের বাবা। আমি তাড়াতাড়ি মুখ ঢেকে কাশির ভান করতে লাগলাম। বিক্রম জিজ্ঞাসা করলো, কি হলো? আমি বললাম, কিছু না, আসলে ছোট থেকে আমার ধুলো মাটিতে অ্যালার্জি আছে, আর এখানে ধুলো মাটি খুব বেশি, তাই আমাকে মুখ ঢেকে রাখতে হবে। বিক্রম বলল, ঠিক আছে, ভেতরে এসো। ভিতরে এক বৃদ্ধা মহিলা ছিলেন, তিনি বিক্রমের মা। তাকে দেখে আমি আমার মুখ আরও ভালোভাবে ঢেকে নিলাম। বিক্রম সবাইকে আমার অ্যালার্জির ব্যাপারে বলে দিল। বিক্রমের বোন আমাকে এক দৃষ্টিতে দেখে বলল, বৌদি মনে হয় খুব সুন্দরী, তাই আমাদের মুখ দেখাতে চাইছে না। এই কথা শুনে সবাই হেসে উঠল। তারপর সে বলল, আমি মজা করছিলাম। খাবার টেবিলে সবাই হাসি মজা করছিল। ঠিক তখনই বিক্রম জিজ্ঞাসা করল, রাজীব কোথায়? এসে তাকে দেখছি না। এই কথা শুনে আমি চমকে গেলাম। আমার হাত থেকে খাবারের প্লেট পড়ে গেল। আমাকে দেখে বিক্রমের বোন বলল, মনে হচ্ছে বৌদি দেওয়ারের নাম শুনে চমকে উঠেছে। বিক্রমের মা বললেন, এবার থামো অপর্ণা, যখন থেকে তোমার বৌদি এসেছে তুমি তার পেছনে লেগেই আছো। সে বলল, মা, আমি শুধু মজা করছিলাম। বিক্রমের বাবা জানালেন, রাজীব কিছু কাজের জন্য গ্রামের বাইরে গেছে, তারও বিয়ে হয়েছে, কয়েকদিনের মধ্যে সে ফিরে আসবে। তার স্ত্রীকেও সঙ্গে নিয়ে গেছে যাতে সেও একটু ঘুরে আসতে পারে। খাওয়া দাওয়ার পর আমি ঘরে চলে এলাম এবং আমার মুখ থেকে মুখোশ খুলে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখতে লাগলাম। আমার মাথায় অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, মনের ভেতরে এক ধরনের অস্বস্তি হচ্ছিল। এমন সময় কেউ দরজা ঠকঠক করলো। আমি তাড়াতাড়ি মুখোশ পরে নিলাম। দরজার ওপারে বিক্রম দাঁড়িয়েছিলেন। তিনি আমাকে তার পরিবারের সম্পর্কে বলতে লাগলেন। তিনি খুব খুশি ছিলেন। জানি না এরপর আমার কপালে কি লেখা আছে। আমি তাকে কিছু বলতেও পারছিলাম না, কারণ আমি বিক্রমকে হারানোর ভয় করছিলাম। আমি ভাবছিলাম বিক্রম যদি সব জানতে পারে তাহলে হয়তো আমাকে ছেড়ে দেবে।
আমি বেশিরভাগ সময় আমার ঘরেই থাকতাম এবং সবার সাথে দূরত্ব বজায় রাখতাম যাতে কেউ আমার আসল মুখ দেখতে না পায়। রাজীব আজ ফিরে আসছে এটা ভেবেই আমার মন দুশ্চিন্তায় ভরে উঠছিল। আমি আমার ভয়ানক অতীতের কথা ভাবছিলাম এবং মনের ভেতরে দ্বিধা দ্বন্দ্বে ভুগছিলাম। কিন্তু যখন থেকে আমি এই বাড়িতে এসেছি, বিক্রমের বোনের আচরণ আমার খুব অদ্ভুত লাগছিল। সে সবসময় আমাকে কিছু না কিছু বলে এবং তারপর মজা করার অজুহাত দেয়। যখন রাজীবের আসার সময় হলো, আমি জ্বরের অজুহাত দেখিয়ে কম্বলের নিচে শুয়ে পড়লাম। সবাই খুব খুশি ছিল। রাজীব এবং তার স্ত্রী বাড়ি চলে এসেছিল। সে সবার সাথে দেখা করলো। বিক্রম তাকে আমার সম্পর্কে জানালো। সে এবং তার স্ত্রী আমার ঘরে এলো, কিন্তু আমি কম্বলের নিচে শুয়ে থাকার ভান করছিলাম। বিক্রম বলল, তার শরীর খুব খারাপ, কালই আমি তাকে ডাক্তারের কাছে নিয়ে যাব। রাজীব বলল, কোনো সমস্যা নেই, বৌদিকে বিশ্রাম নিতে দাও, আমরা পরে বৌদির সাথে দেখা করব। যেমন করেই হোক আমি আমার মুখে মুখোশ পরে এখানে থাকছিলাম, কিন্তু রাজীবের সামনে আসতে আমার খুব ভয় লাগছিল। যখন সে বাড়িতে থাকতো না তখন আমি মুখ ঢেকে সবার সাথে থাকতাম, কিন্তু তার বাড়ি ফিরে আসার আগেই আমি আমার ঘরে চলে যেতাম। একদিন আমি ঘরে বসে আমার জীবনের ভয়াবহ অতীতের কথা ভাবছিলাম এবং অন্যদিকে ভাবছিলাম রাজীবের স্ত্রী কত সুন্দরী এবং তার স্বভাবও কত ভালো। হঠাৎ আমার ননদ আমার ঘরে এলো। আমি তাড়াতাড়ি মুখ ঢাকলাম এবং কাশতে লাগলাম। সে বলল, তোমার কি ভয় হয় যে রাজীবের স্ত্রী তোমার চেয়ে বেশি সুন্দরী, তাই হয়তো তুমি তোমার মুখ দেখাও না। জানি না কেন সে সবসময় এমনভাবে কথা বলে এবং পরে মজা করার অজুহাত দেয়। আমি বললাম, না, এমন কিছু নয়, কয়েকদিনের মধ্যে আমার ওষুধের কোর্স শেষ হয়ে যাবে এবং অ্যালার্জি সেরে যাবে, তারপর আমি মুখ ঢাকা বন্ধ করে দেব। আপাতত আমি তাকে এই কথা বলে এড়িয়ে গেলাম, কিন্তু তার কথাগুলো আমাকে চিন্তায় ফেলে দিল। আমি ভাবছিলাম সে কি আমার সত্যিটা জেনে গেছে। এমন সময় বিক্রম চলে এলো এবং আমাকে জিজ্ঞাসা করলো, তোমার শরীর এখন কেমন আছে?
Don't worry, everything is going to be fine.
আমি বললাম, এখন তো ভালো লাগছে। সে আমাকে খুব ভালোবাসত, তাই আমার সব কথা চোখ বন্ধ করে বিশ্বাস করত।
I trust you, Abhay. Don't be nervous.
একদিন বিক্রম বলল, রাজীব আমার উপর অভিযোগ করছে, বলছে তুমি খুব অদ্ভুত, এখনো পর্যন্ত তোমার স্ত্রীকে নিজের ভাইয়ের সাথে দেখা করাওনি।
Rima, you have to tell me the truth. I can't help you if you keep hiding this from me.
তার এই কথা শুনে আমি আরও বেশি ভয় পেয়ে গেলাম। পিসির নাম্বার ডায়াল করলাম, কিন্তু নাম্বার লাগলো না। আমি খুব চিন্তিত ছিলাম। অতীত এভাবে হঠাৎ করে সামনে চলে আসায় কি করব বুঝতে পারছিলাম না। আমি বাড়ির সবার কাছ থেকে লুকিয়ে লুকিয়ে থাকছিলাম। জানি না ভাগ্য কেন আমাকে আবার এই বাড়িতে এনে দাঁড় করিয়েছে। অন্যদিকে আমার ননদ অপর্ণা আমার পিছনে লেগেছিল। সে আমাকে অদ্ভুত অদ্ভুত প্রশ্ন করত। সে কি সবার সামনে আমার সত্যিটা আনতে চাইতো, নাকি আমার সম্পর্কে সবকিছু জানতো এবং ইচ্ছাকৃতভাবে আমাকে বিরক্ত করত? একদিন রাজীব আমার দরজা ঠকঠক করে বলল, বৌদি আমি ভেতরে আসবো? আমি ভয় পেয়ে ভাবতে লাগলাম, না জানি এখন আমার সঙ্গে কি হতে চলেছে। তাড়াতাড়ি পিছনের দরজা দিয়ে বাইরে বেরিয়ে এলাম। বিক্রমকে ফোন করে বললাম, আমি ডাক্তারের কাছে এসেছি। আজ তো যেভাবেই হোক আমি নিজেকে বাঁচিয়ে নিলাম। এখন আমাকে যেভাবেই হোক এই বাড়ি থেকে দূরে যেতে হবে। মনে হচ্ছিল আমার অতীত আমার ভবিষ্যতের অংশ হয়ে উঠতে চলেছে। এখন আমি নিশ্চুপ হয়ে গিয়েছিলাম। আমি বিক্রমকে বলতাম, এখান থেকে ফিরে চলো, এখানে আমার শরীর ঠিক থাকে না, খুব অস্থির লাগে, মন বসে না। একদিন হঠাৎই আমার সামনে রাজীব এসে পড়ল। সে আমাকে দেখে এক দৃষ্টিতে তাকিয়ে থাকলো, কিন্তু আমি মুখ ঢেকে রেখেছিলাম। সে আমার শারীরিক অবস্থা সম্পর্কে জিজ্ঞাসা করলো। আমি শুধু মাথা নেড়ে হ্যাঁ বললাম, অর্থাৎ এখন ভালো আছি। সে কিছু না বলে সেখান থেকে চলে গেল। আমি তাড়াতাড়ি আমার জিনিসপত্র গুছিয়ে নিলাম এবং বিক্রমকে কিছু না জানিয়ে সেখান থেকে চলে যেতে উদ্যত হলাম। যেই মাত্র আমি দরজার কাছে পৌঁছলাম, ঠিক তখনই আমার ননদ হাত ধরে আমাকে বাড়ির ভিতরে নিয়ে গেল। আমি মাথা নিচু করে দাঁড়িয়ে রইলাম। বাড়ির বাকিরাও সেখানে উপস্থিত ছিল। মনে হচ্ছিল আমি যেন কোনো অপরাধী। অপর্ণা বলতে লাগলো, আমার দুই ভাইয়ের একজনই বউ, এর কারণ জানলে আপনারা চমকে যাবেন। শুনে আমি চিৎকার করে উঠে বললাম, না, এমন কিছু নয়, সে মিথ্যা বলছে। বিক্রম আমার গালে চড় মারল। আমি কাঁদতে লাগলাম। আমি ভাগ্যের কাছে অসহায় হয়ে পড়েছি, কারণ এখন আমার সত্যিটা সবার সামনে আসতে চলেছে। বিক্রম বলল, এটা কি? আসল সত্য কি? মানেটা কি? আমি কাঁদতে লাগলাম এবং মুখ থেকে মাস্ক খুলে দিলাম। আমি রাজীবের দিকে তাকিয়েছিলাম, ভাবছিলাম রাজীব আমার পক্ষ নিয়ে সবার সামনে সত্য বলবে, কিন্তু তার দৃষ্টি বলে দিচ্ছিল যে আমি দোষী। আমি বিক্রমকে বললাম, আমি একা এর জন্য দায়ী নই, এরা সবাই আমার অতীতের জন্য দায়ী। সে বলল, এসবের অর্থ কি? কি বলছো? কেউ কি আমাকে সত্য বলবে? সে হঠাৎ রেগে চিৎকার করল। আমি কাঁদতে কাঁদতে সবার সামনে হাত জোড় করে বললাম, দয়া করে আমার বিয়েটা বাঁচান। আমার ভুল কেবল এতটাই যে আমি অতীত ভুলে ভবিষ্যতের পথে পা বাড়িয়েছি এবং বিক্রমকে বিয়ে করেছি। আমাকে কাঁদতে দেখে শাশুড়ির মনে আমার প্রতি মায়া জন্মালো। তিনি আমার কাছে এসে আমাকে বুকে জড়িয়ে সান্ত্বনা দিতে লাগলেন। তিনি বিক্রমকে পুরো সত্যি বললেন, এই মেয়ে সত্যি কথা বলছে। অনেক বছর আগে যখন আমরা তোমাকে শহরে পাঠিয়েছিলাম, তখন এই গ্রামে একটা অদ্ভুত প্রথা ছিল। বাবা মা তাদের সন্তানদের ছোটবেলাতেই বিয়ে দিয়ে দিত। বিশেষত মেয়েদের মা বাবা তাদের মাথার বোঝা কমানোর জন্য মেয়ের বিয়ে ছোটবেলাতেই সেরে দিত। এই মেয়ে এবং রাজীবের ছোটবেলায় বিয়ে হয়ে গিয়েছিল, কিন্তু যখন সন্তানরা বড় হতো তখন তারা এই ছোটবেলার বিয়েকে মানতে চাইতো না। যদি তাদের বাবা মা জোর করত তাহলে তারা বাড়ি ছেড়ে চলে যেত বা স্ত্রীকে ডিভোর্স দিয়ে দিত। তিনি বলতে লাগলেন, এই ঘটনা রাজীব এবং রিমার জীবনেও ঘটেছিল। তাদের শৈশবও নষ্ট হয়ে গিয়েছিল, কিন্তু রাজীব বাড়ি থেকে পালিয়ে তার পছন্দের মেয়েকে বিয়ে করেছিল। আর এই অভাগী মেয়ে রাজীবের জন্য অপেক্ষা করতে লাগলো। গ্রামবাসীরা তাকে কটু কথা শুনিয়ে তার জীবন নরক বানিয়ে রেখেছিল। এমনকি তার নিজের বাড়ির লোক এবং আত্মীয়রাও তার পাশে দাঁড়ায়নি। সে আমাদের বাড়িতেও এসেছিল, কিন্তু আমরা এখানেও তাকে শান্তিতে থাকতে দিইনি। কিছুদিন পর রাজীবও তাকে ভুলে গেল এবং বলল, আমার সঙ্গে তার কোনো সম্পর্ক নেই। আমরা এই মেয়েটিকে এখান থেকে ধাক্কা মেরে বের করে দিলাম।
অভাগী মেয়ে এদিক ওদিক ঘুরে বেড়াতে লাগলো। তখন তার মা তাকে পিসির কাছে পাঠিয়ে দিলেন, এমনকি তাকে দিব্যি দিলেন যে সে যেন তার অতীত ভুলে সামনে এগিয়ে যায় এবং কখনো কারোর সামনে সত্যি না বলে। বিক্রম বলল, এত বড় সত্যি তুমি আমার কাছ থেকে লুকিয়েছ। এরা সবাই তোমার অপরাধী, কিন্তু তুমি আমার অপরাধী। আমি তো তোমাকে সত্যিকারের ভালোবেসেছি, আর তুমি আমাকে কিছু জানানোর প্রয়োজন বলে মনে করনি। তুমি আমার ভাইয়ের প্রথম স্ত্রী, এটা জানার পরও তুমি কিভাবে আমার সঙ্গে থাকতে পারলে? তুমি নিজের সাথে আমাকেও এই পাপের অংশীদার বানিয়ে দিলে। তোমার বিয়ে যখন আগেই হয়ে গিয়েছিল তখন তুমি কিভাবে আমাকে বিয়ে করতে পারলে? আমি আর রাজীব ছাড়া অপর্ণাও পুরো সত্যিটা জানতো। আমি অপর্ণার দিকে এক দৃষ্টিতে তাকালাম। এমন সময় রাজীবের স্ত্রী তাকে জোরে চড় মেরে বলল, এটা কি হচ্ছে? তুমি আমার সাথে প্রতারণা করে বিয়ে করেছো, আমার তোমার সাথে ডিভোর্স চাই। অপর্ণা কাঁদতে কাঁদতে বলল, সবাই আমাকে ক্ষমা করুন, সব দোষ আমার। আমি শুরুতেই বৌদির মুখ চিনতে পেরেছিলাম এবং সত্যিটা সবার সামনে এনে তার থেকে প্রতিশোধ নিতে চেয়েছিলাম। অপর্ণা বলল, রিমার ভাই এবং আমি একে অপরকে ভালোবাসতাম, আমরা বিয়ে করতে চেয়েছিলাম, কিন্তু রাজীব এবং রিমার জন্য আমাদের বিয়েও সম্ভব হয়নি। তখনই আমি ঠিক করেছিলাম এদের কাছ থেকে প্রতিশোধ নেব। যখন আমি প্রথমবার বৌদিকে দেখলাম তখন আমার হৃদয়ের পুরনো ঘৃণা জেগে উঠল। সিদ্ধান্ত নিলাম এদের থেকে প্রতিশোধ নিয়েই ছাড়ব, কিন্তু আমার এই একটি ভুলের কারণে অনেকের জীবন নষ্ট হয়ে যাবে। অনুগ্রহ করে আপনারা সবাই আমাকে ক্ষমা করে দিন। সে রাজীবের ওপর চিৎকার করে বলল, রাজীব সত্যি বলো, না হলে তোমার এবং বিক্রমের পাশাপাশি এই দুটো নির্দোষ মেয়েরও জীবন নষ্ট হয়ে যাবে। যদি আজ তুমি সবাইকে সত্যিটা না বলো তাহলে সব কিছু নষ্ট হয়ে যাবে। আমার দৃষ্টি রাজীবের ওপর স্থির ছিল। তার বাবা মাও খুব লজ্জিত ছিলেন। সেই মুহূর্তে আমি মাথা ঘুরে অজ্ঞান হয়ে গেলাম। কিছুক্ষণ পরে আমার জ্ঞান ফিরল। ডাক্তার সবাইকে বলছিলেন, আপনারা সবাই এনার যত্ন নিন, ইনি প্রেগনেন্ট। এটা শুনে আমার অবস্থা আরও খারাপ হয়ে গেল। অপর্ণা আর বিক্রমের মা আমাকে সামলাতে লাগলেন। বিক্রমও নিজের মাথা ধরে বসে পড়ল। সে আমার সামনে হাত জোড় করে বলতে লাগলো, অনুগ্রহ করে আমাকে বলো পরের সত্যিটা কি? তখন অপর্ণা বলল, এখানে রাজীব দোষী, এখনো চুপচাপ দাঁড়িয়ে আছে। বিক্রম রেগে গিয়ে রাজীবকে চড় মারল। রাজীব বিক্রমের পা ধরে বলতে লাগলো, আমি রিমার অপরাধী। কিছু বছর আগে যখন আমি দ্বিতীয় বিয়ের কথা ভাবি তখনই আমি রিমাকে ডিভোর্স পেপার পাঠিয়ে দিয়েছিলাম। এখন সে আর আমার স্ত্রী নয়, আপনার স্ত্রী, আর এই সন্তানও আপনারই। ভাগ্য শুধু আমাদের সঙ্গে খেলা খেলেছে। রাজীব ও তার মা বাবা আমার কাছে ক্ষমা চাইলেন। আমি ক্রমাগত কাঁদছিলাম। বিক্রমের মনে আমার প্রতি ভালোবাসা আবার জেগে উঠেছিল। সে বুঝে গিয়েছিল পুরো ঘটনায় আমার কোনো দোষ নেই। আমি শুধু মায়ের দিব্যির জন্য সব লুকিয়েছিলাম। আমার আর রাজীবের মধ্যেও এখন কোনো সম্পর্ক ছিল না। কিছু বছর আগেই আমাদের ডিভোর্স হয়ে গেছে। আমি সবাইকে ক্ষমা করে নিজের মন পরিষ্কার করে নিলাম। রাজীব তার স্ত্রীর কাছেও ক্ষমা চাইল এবং সে তাকে ক্ষমা করে দিল।
কয়েক মাস পর আমরা সবাই শহরে চলে এলাম। আমি কন্যা সন্তানের জন্ম দিই এবং রাজীবের বাড়িতেও একটি পুত্র সন্তান জন্ম নেয়। বিক্রমের বাবা মাও তাদের ভুলের জন্য খুবই অনুতপ্ত ছিলেন। তাই তারা ঠিক করেছিলেন যে নাতি নাতনিকে শিক্ষিত করবেন এবং তাদের গ্রাম্য রীতিনীতি থেকে দূরে রাখবেন। যতটা সম্ভব তারা গ্রামের এই রীতি শেষ করে দেবেন, যাতে আগামী প্রজন্মের জীবন নষ্ট না হয়। এবং ঠিক তাই হলো। বিক্রম গ্রামে গিয়ে সবাইকে বোঝালো এবং এই প্রথাকে শেষ করে দিল। সে গ্রামবাসীদের চিন্তাধারা বদলে তাদের সন্তানদের পড়াশোনায় মনোযোগ দিতে বলল। আমাদের সন্তানরা বড় হলে তাদের বিদেশে পড়াশোনা করতে পাঠিয়ে দিলাম। পুরনো এবং কুসংস্কারপূর্ণ রীতিনীতি মানুষের জীবনকে নষ্ট করে দেয়। আমরা আমাদের অতীতকে ভুলতে চাইলেও একদিন তা আমাদের সামনে এসে দাঁড়ায়, কিন্তু ভাগ্যের লেখা কেউ বদলাতে পারে না। বন্ধুরা, যদি এই ঘটনাটি ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। আগামী দিন আরও একটি নতুন এবং আকর্ষণীয় সত্য ঘটনা নিয়ে ফিরে আসব। ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।